নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ আমি বানিয়েছিলাম আটা দিয়ে egg roll, egg chicken roll. তো চলো কেমন করে বানিয়েছিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি চিকেনের কিছুটা সলিড পিস ছোট ছোট করে পিস করে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা আর কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে আর লেবুর রস দিয়ে আমি কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম। এই মাংসটা যে যতটা সময় বেশি ম্যারিনেট করে রাখবে মাংসটা তত বেশি সফট হবে। তো সেজন্য আমি এটা মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর আমি নিয়ে নিলাম পরিমাণ মতো আটা। এই জিনিসটা ময়দাতেও করা যায়, তবে এখন যেহেতু সবাই বলছে ময়দা খাওয়া নাকি ভালো না, তো এই খাবারটাই আমি তৈরি করেছিলাম আটা দিয়ে। তো আটার মধ্যে আমি কিছুটা সাদা তেল ও নুন দিয়ে আটাটাকে খুব ভালো করে ময়ান করে নিলাম। তারপর আমি জল দিয়ে সেই আটাটা মেখে একটু রেস্টে রেখে দিলাম। এবার এয়ার ফ্রায়ারের মধ্যে একটু বাটার পেপারে সামান্য সাদা তেল ব্রাশ করে আমি চিকেনের পিসগুলোকে সাজিয়ে দিলাম। একটু গ্যাপ রেখে রেখে সাজাতে হবে যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য সুবিধা হয়। তো এবার আমি এয়ার ফ্রায়ারটা অন করে দিলাম। এটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে ওই আটাটা আমি দেখব কতটা সফট হলো। আটাটা অনেকক্ষণ ধরে মেখে রেখেছি, খুব ভালো সুন্দর সফট হয়ে গেছে। এবার আরেকটু মেখে নিয়ে তার থেকে পাতলা করে একটা রুটির আকারে বা পরোটার আকারে বেলে নিয়ে আমি সেটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এবং দেখে নিলাম এয়ার ফ্রায়ারের চিকেনটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি ডিম দিয়ে যেইভাবে আমরা এগরোল বানাই সেইভাবেই করে নিয়ে চিকেন, শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং টমেটো সস ও চিলি সস এটা দিয়ে সাজিয়ে নিলাম। নিয়ে যথারীতি এগরোলের মতোই মুড়ে দিয়ে একটু কাগজে মুড়ে দিলাম, ব্যাস তৈরি আমার আটা দিয়ে চিকেন রোল। তোমরা একদিন করে দেখতে পারো, ভালো লাগে। ময়দা দিয়ে না হয়েছে হয়েছে তো কি হয়েছে, কিন্তু আটা দিয়েও খেতে খুবই স্বাদ লাগে। একদিন অবশ্যই করো এবং জানিও তোমাদের কার কেমন লাগলো। Thank you আমার রেসিপিটি দেখার।